আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। আমি অত্যন্ত দৃঢ়চিত্তে আপনাদের অবগত করতে চাই, যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি এগুলো সাধারণত বাংলাদেশের অভ্যন্তরে খুব কম লোক আলোচনা করে। যাও কিছু মানুষ এগুলো বোঝে এবং আলোচনা করতে পারত, তারাও জীবন সংগ্রামের স্রোতে ভেসে যায়। আমি যে কটি উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করেছি এগুলোর পূর্ণতা না পেলে বাংলাদেশের জনজীবন স্বস্তি ফিরে আসবে না। উনিশশো ছিয়ানব্বই থেকে যে কটি বিষয় নিয়ে আলাপ আলোচনা এবং প্রয়োগ করবার চেষ্টা করেছি, এর কোনোটি বিগত তিরিশ বছরের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণেই বাস্তবায়ন হয়নি। তার মধ্যে অন্যতম প্রাক প্রাথমিক শিশু শিক্ষা কারিকুলাম, দুই স্টক ইঞ্জিন চালিত ক্ষতিকর বেবি ট্যাক্সির নিরসন, কোরবানি ঈদের রক্তের দুর্গন্ধ দূরীকরণ ইত্যাদি। আমি নিশ্চিত করে বলতে পারি, স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের কোনো সামাজিক কার্যক্রম উত্তরোত্তর সমৃদ্ধি পায়নি এবং এখনও পাচ্ছে না। সর্বক্ষেত্রে আমরা পরবিদ্বেষী মনোভাবাপন্ন। এক সরকার গদি থেকে নামার পর অন্য সরকার ক্ষমতাপ্রাপ্ত হয়ে বিগত সরকারের সমস্ত কর্মকাণ্ড ভেঙে নতুন করে সাজাতে চেষ্টা করে। এটা মূলত প্রতিহিংসা চরিতার্থ করছি আমরা। আমার কার্যক্রম পরবর্তী জেনারেশন আধুনিকীকরণ করবে, এটা স্বাভাবিক, কিন্তু ভেঙে গুঁড়িয়ে নতুন রূপে করবে এটা স্বাভাবিক নয়। এতে করে প্রতিটি ক্ষেত্রে অভিজ্ঞতা নতুন করে অর্জন করতে হচ্ছে। একজন গবেষক যিনি শত বছর আগে রেডিও আবিষ্কার করেছেন, আমরা এখনও তার নামেই, তারই উদ্ভাবন কৌশলেই তার রূপ পরিবর্তন করছি মাত্র। আমরা কেউ নতুন করে উদ্ভাবনের আনন্দ গ্রহণ করবার চেষ্টা করি না। বাঙালি মুসলমানদের মধ্যে আদিকাল থেকে ঐক্যের অভাব পরিলক্ষিত হয়ে আসছে, যেটা উত্তর উত্তর বৃদ্ধি পেয়েছে। ঐক্যবদ্ধ না হলে এত বিশাল জনগোষ্ঠীর এই ছোট্ট দেশটার ভবিষ্যৎ কতটা ঝুঁকিপূর্ণ, সেটা আমি আমার কার্যক্রমের শুরু থেকেই বলে আসছি। বর্তমান বাংলাদেশে মানুষ পরিবর্তনের যে স্বপ্ন দেখছে, সেখানে আমি কোনো আলোর রোশনি দেখতে পাচ্ছি না। সংস্কারের নামে সব কিছুই গতির পর্যবেক্ষণ করে আমার কাছে মনে হচ্ছে শুধুমাত্র আমরা ক্ষমতার রদবদল করছি, কিন্তু মৌলিক পরিবর্তনের পথে হাঁটছে না বাংলাদেশ। মানবিক বাংলাদেশ, মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য যা যা করণীয় সে সকল কার্যক্রমের কোনো নমুনা আমার চোখে এখনও পড়েনি।
আমি বহুদিন থেকেই আলোচনা করছি, বাংলাদেশের রাজনীতিবিদ, সমাজবিজ্ঞানীরা ইতিহাস পর্যালোচনা করে না, কিন্তু সমাজ উন্নয়নে মানুষের চারিত্রিক গুণাবলীর ইতিহাস অনুসরণ করা খুবই জরুরি। পাঁচই আগস্ট সম্পর্কে অনেকের অনেক বিশ্লেষণ আছে। আমার ধারণা পাঁচই আগস্ট কোনো পরিকল্পিত বিপ্লব সংগঠিত হয়নি, কোনো গোষ্ঠী বা দলের নেতৃত্বও ছিল না। এখানে বাঙালি জাতির চরিত্রের প্রতিফলন ঘটেছে মাত্র। বাঙালি জাতির আজও অবধি কোনো কাজ সুপরিকল্পিত এবং দীর্ঘমেয়াদে সম্পন্ন করবার নজির নেই। বাঙালি চিরদিনই আবেগপ্রবণ। আবেগ আপ্লুত হয়ে কোনো কাজ করলে আমি আপনি নিশ্চিত করে বলতে পারবো না যে সেটা ভালো হবে। সময়ের জন্য অপেক্ষা করতে হবে সেটার ফলাফল জানতে, অর্থাৎ গবেষণা অনুপস্থিত। আমি প্রথম থেকেই সর্ববিষয়ে গবেষণা করবার একটা প্রতিষ্ঠান গড়ে তোলার আহ্বান করে আসছি। আমরা সামাজিক অবক্ষয়ের কথা অনেকেই বলি, কিন্তু সমাজে কী কী কারণে অবক্ষয় হচ্ছে এ বিষয়ে কোনো গবেষণা নেই। আমি বহুবার বলেছি, একটি ঘটনা ঘটলে একটি ছাত্র যদি একটি ছাত্রকে হত্যা করে, কি কি কারণে করলো হত্যাটি, কোন কোন ঘটনার কারণে এটা ঘটেছে, মূল থেকে অপরাধ উৎখাত না করা হলে সমাজকে দীর্ঘমেয়াদে সুশৃঙ্খল করা যাবে না। সমাজকে যদি সবার জন্য নিরাপদ করতে হয় তাহলে প্রত্যেকটি ঘটনার মূলে প্রবেশ করতেই হবে। একজন দুজন মানুষকে নিরাপত্তা দিয়ে দেশকে সুশৃঙ্খল করার কথা ভাবাও অপরাধ। শেখ hasina র চেয়ে নিরাপত্তায় পৃথিবীতে কম মানুষ ছিল, সেটাও নিরাপদ রাখা যায়নি, অর্থাৎ যাবে না। যে দেশের সবাই ভালো থাকে, অরাজকতা আর অত্যাচার কম হয়, সে দেশের মানুষ কম খেয়েও শান্তিতে থাকতে পারে। জার্মানিতে অধিকাংশ মানুষ ভালো আছে বিধায় মারামারিও কম হয়, মানুষের অন্যের সম্পত্তির প্রতি লালসাও জন্মায় না। এমনকি সরকারের কিছু ভুল হলেও আন্দোলনেও লোক জড়ো হয় না। এখানে সরকারের ভুলে তারা নিজেরাই লজ্জিত হয় এবং পদত্যাগ করে। কোনো রাজনৈতিক দল বা কোনো বিশেষ সরকার বা কোনো বিশেষ ব্যক্তি গোষ্ঠীর উপর আমার তেমন কোনো আগ্রহ নেই। বিগত তিরিশ বছরে আমি প্রত্যেক সরকারের আমলে কাজ করেছি, প্রত্যেকের সমালোচনা করেছি, অনেক কাজে সমর্থনও করেছি। কারণ প্রতিটা মানুষের ভালো এবং খারাপ দুটো গুণ থাকে। বিগত দিনে দেশের সরকার প্রধানরা কেউ জাতীয় কল্যাণমূলক কর্মকাণ্ডে খুব একটা লিপ্ত ছিলেন না। সবার মঙ্গলময় একটি রাষ্ট্র গঠন করতে হলে ঐক্য এবং একজন অপরজনের সুখ দুঃখের সাথী হতে হবে। তাহলেই ব্যাপক জনগোষ্ঠী নিয়ে বর্তমান সরকার যে বৈষম্যের কথা দিয়ে শুরু করেছিল, সংস্কারের কথা দিয়ে তারা যে কাজ শুরু করেছে, এই সাত আট মাসে ভেতরে আমি মনে হচ্ছে না যে এই সরকারও প্রকৃত অর্থে সমাধান করবার লক্ষ্যে কাজ করছে।
আমি মনে করছি তারা নিজের প্রতিষ্ঠা ও নিজের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করবার ক্ষেত্রেই কৌশলে লিপ্ত আছে। জনগণ এরা কিন্তু কিছু দেখতে চায়, যদি সেটা দেখতে না পায় তাহলে শুধু মুখের কথাই কিন্তু আজকাল খুব একটা বেশি দিন সমর্থন দেবে না। এরাই আবার খুব অল্প দিনে ঘুরে দাঁড়াবে, এই সরকারের বিরুদ্ধে স্লোগান দেবে এবং এই সরকারের গলায় জুতার মালা পরাবে এবং কুশপুত্তলিকা আগুন দেবে। এটার কারণ শুধুমাত্র তাদের অনিশ্চিত জীবন। আমি বারবার বলেছি যে দারিদ্রতা এমনই এক ভয়ঙ্কর চরিত্র যা কিনা কোনো বাধা মানে না। ডক্টর মোহাম্মদ yunuus বলেছেন দারিদ্র্যমুক্ত বাংলাদেশের কথা। আমি কয়েকটা বিষয়ে জিরো টলারেন্সের কথা দুই হাজার তেরো সাল থেকে বহুবার বলেছি। বর্তমান সরকার প্রধান এখন থ্রি জিরো টলারেন্স এর কথা বলছেন। এ ব্যাপারে আমি আশা করব তিনি বাস্তবায়নে উদ্যোগী হবেন। নিশ্চয়ই শুধু দ্বিতীয় নোবেলের আশায় বলবেন না। উপদেষ্টাদের কাছে আহ্বান করব, আপনারা কিছু কিছু কাজের জন্য মানুষের সামনে দৃষ্টান্ত তৈরি করুন। জনগণ এবং আমরা বুঝতে পারি যে আপনারা সঠিক পথে হাঁটছেন। অনেক কিছু উহ্য রাখা যায়, যেমন তদন্ত উহ্য রাখা উচিত, কিন্তু আপনার কাজ করবার যে গতি, আপনার অফিস বা কাজের বিষয়, এটা আপনি গোপন রাখতে পারেন না। আপনাকে জনগণের সামনে বলতে হবে যে আমি এই কাজগুলো সম্পন্ন করছি, এই কাজগুলো হাতে আছে, এই কাজগুলো ভবিষ্যতে করব। কিন্তু এখানে সংবিধান সংস্কারের কথা বলা হয়েছে, কিন্তু সংবিধান সংস্কার করার জন্য যে কমিটি দরকার সেটার কোনো দৃষ্টান্ত এখনও আমরা দেখতে পাচ্ছি না। যে কাজগুলো আগে না করলে নয়, সে কাজগুলো আগে করতে হবে। দায়ী আমি শুধু সরকারকে করব না, আমি বারবার বলেছি সরকার বা কোনো ব্যক্তি দায়ী নয়, সমষ্টিগতভাবে আমরা সকলে এজন্য দায়ী। কি পরিবার, কি সমাজ, কি দেশ, কেউ আমরা পরস্পর সহযোগী নই। এটাই তো আমি সারা জীবন স্বাধীনতার পর থেকে দেখে আসছি। কিছু কাজ করতে হবে সবার আগে, যেমন গ্রামকে স্বাস্থ্য, শিক্ষা ও কর্ম উপযোগী করে তুলতে হবে। প্রত্যেক গ্রামে জনপ্রশাসন তৈরি করতে হবে। যদি সেভাবে কাজ করে প্রত্যেকটা নাগরিকের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু দেশকে ঘুরে দাঁড়াতে দেখা যেতে পারে। তা না হলে আবারও সামনে পনেরো বছর বা কম বেশি সময় অপেক্ষমান। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার আহ্বান করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।